পানের চাষ করে ভাগ্য ফিরেছে পঞ্চগড়ের সীমান্ত এলাকার চাষিদের। সপ্তাহে দুই দিনের হাটে বিক্রি হয় দশ থেকে পনেরো লাখ টাকার পান। এসব পান পাঠানো হয় দেশের বিভিন্ন প্রান্তে। পঞ্চগড় প্রতিনিধি এ রহমান মুকুলের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এক বিঘা পান চাষে বছরে চাষিরা আয় করছে ন্যূনতম চার থেকে পাঁচ লাখ টাকা। তাই পঞ্চগড়ের সীমান্ত এলাকায় বাড়ছে পানের চাষ। পাঁচ থেকে সাতশো কৃষক নিজেদের ভাগ্য বদলের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে এই পান চাষকে।
এই পানটা কৃষিতে লাভ বেশি, প্রতিদিন মানে যে সপ্তাহে আপনি ইচ্ছা করলে প্রতিদিন বিক্রি করতে পারতেছেন। এটা গাছে পাতা না তো টাকা মনে গাছে ঝুলতেছে।
আধা বিঘা পান লাগাইলে সারা বছরে সেইখান থেকে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা যায়।
প্রতি বিঘা জমিতে পানের বরজ করতে খরচ হয় সর্বোচ্চ তিন থেকে চার লাখ টাকা।
এক বিঘা মাটি যদি আপনি পান চাষ করেন, আপনার ম্যাক্সিমাম চার লক্ষ টাকা খরচা হবে।
পরিচর্যা ঠিক মতো করা যায়, এতে মনে করেন যে মাসে এমন মাস আছে পঞ্চাশ হাজার বেচতেছে, কেউ এক লক্ষ বেচতেছে।
চা পাতা, ধান ওর চাইতে মোটামুটি পানের কৃষিতে অনেকটা লাভ।
পান চাষ করে নিজেদের ভাগ্য বদলের পাশাপাশি এলাকার অর্থনীতিকে চাঙ্গা করেছে এই চাষিরা।
ফজরে আনে বিক্রি সাতটা আটটার দিকেই বিক্রি শেষ হয়ে যায়। আর আছে মোটামুটি উপস্থিত এই এই টাইমের তো ফলন বেশি হওয়ার কারণেই বাগানটা পানটার দাম একটু কম।
প্রতি মঙ্গলবার শুক্রবার দূর দূরান্ত থেকে পার্টি আসে, পান বিক্রি হয় খুব ভোরে।
সপ্তাহে মঙ্গল ও শুক্রবার হাড়িভাষায় পানের হাট বসে। পান কিনতে আসেন কুড়িগ্রাম, লালমনিরহাট, শঠিবাড়ি ও ঢাকাসহ বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা।
তবে জায়গার সংকলনের কারণে আমাদের কৃষকদের সমস্যা হয়। নির্ধারিত জায়গা হইলে কৃষকদের জন্য আরেকটু ভালো হয়।
ঢাকা, গাবতলী, হ্যাঁ, বাইপাইল অথবা পীরগঞ্জ, রানীশংকৈল, হুম, দিনাজপুর, হ্যাঁ, সৈয়দপুর, এই জায়গায় এই জায়গায় পানগুলো যায়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, জেলার পানের গড় ফলন হেক্টরে তিন metric ton. Al Muksid, Channel I.